আসসালামু আলাইকুম, নমস্কার। আমি Ankan Saha, আমি একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে আছি বর্তমানে। তো BIHRM এ আমি এখানে আসার আগে আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমি যেখানে আছি সেখানে আমি কমার্শিয়াল ডিপার্টমেন্টে আছি। আমার সিনিয়রদেরকে জিজ্ঞেস করে আমার অনেক কিছু জানতে হইতো, তো সেক্ষেত্রে আমার অনেক সমস্যা হতো। তো ওইখান থেকে আমি আসলাম যে BIHRM আমি জাস্ট এলসিটা আমি শিখবো, যেহেতু এখানে কমার্শিয়ালটা শেখায়। তো ওই উদ্দেশ্যে আসার পরে এখানে অনেকগুলা কোর্স, অনেকগুলা সাবজেক্ট আমি পেয়েছি, মোট টোটাল 6টা সাবজেক্ট। তো আমার শুধু এক মেইন ফোকাস ছিল কমার্শিয়াল, কিন্তু এখানে আসার পরে যে লজিস্টিক্স শিখলাম, ইনভেন্টরি শিখলাম। তো অন্যান্য এর আগে যে চাকরিগুলো করেছি ওখানে যদি আমি এই সাবজেক্টগুলো সম্বন্ধে জানতাম, এই ইনভেন্টরি কিভাবে ম্যানেজ করতে হয় বা লজিস্টিক্স গুলো কিভাবে করতে হয়, এগুলো আমি করে এসেছি। কিন্তু যেভাবে এইখানে গঠনমূলকভাবে শিখেছি এবং এই জিনিসগুলো যদি সেখানে আমি অ্যাপ্লাই করতে পারতাম আগের চাকরিগুলোতে, আমার মনে হচ্ছে না আমি আরো বেটার কিছু করতে পারতাম। সুতরাং এখানে শেখার পরে আমি যেটা বুঝলাম যে আমি আমার বর্তমান যে কোম্পানিতে আছি সেখানে হয়তো কিছু ইউজ, এই কমার্শিয়াল তো অবশ্যই ইউজ করতে পারবো, আর যে ইনভেন্টরি বা লজিস্টিক্সের যে ফর্মুলা বা যেসব জিনিস আমি শিখেছি, বেসিকগুলো আমি শিখেছি, সেগুলো তো ইউজ করতে পারবো। কিন্তু ভবিষ্যতে আমি আসলে নিজে নিজে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে চাই বা নিজস্ব যদি কিছু করতে চাই বা কোনো বড় কোনো কিছু কোনো চাকরিতে জয়েন করি, তখন এই জিনিসগুলো আমার আসলে অনেক হেল্পফুল হবে। এবং আমি আশা করি আমি এই জিনিসগুলো, এই ফর্মুলাগুলো আমি ভবিষ্যতের জবগুলোতে আমি ইউজ করতে পারবো। আশা করি BIHRM আরো বড় হবে। আমি অনেক কিছু শিখতে পেরেছি, এই জন্য BIHRM কে অনেক ধন্যবাদ। আমার এক্সপেকটেশনের চেয়েও আমি অনেক কিছু পেয়েছি। আশা করি এগুলো আমার ভবিষ্যৎ জীবনে আমি কাজে লাগাতে পারবো। এটা আমি বলে শেষ করছি।